বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। আকিকা। আকিকা একটি আরবি শব্দ। এর অর্থ কর্তন করা বা বিদ্যুতের ঝলক বা নদী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আব্দুল মুত্তালিব তার আকিকা করেন এবং তার নাম রাখেন মুহাম্মদ। তাকে জিজ্ঞেস করা হলো, কিসে আপনাকে তার নাম বাবা দাদার নামের সঙ্গে না মিলিয়ে রেখে মুহাম্মদ রাখতে? তিনি বললেন, আমি চেয়েছি যাতে তার প্রশংসা আল্লাহ করেন আসমানে আর মানুষ করেন জমিনে। তেমনি মুসা আলাইহিমুসসালামের শরীয়তেও আকিকার প্রচলন ছিল। হাদিসে যেমন বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইহুদিরা পুত্র সন্তানের আকিকা করত, কিন্তু কন্যা সন্তান হলে তার আকিকা করত না। অতএব তোমরা পুত্র সন্তানের জন্য দুটি ছাগল এবং কন্যা সন্তানের জন্য একটি ছাগল দিয়ে আকিকা করো। শরিয়াতের পরিভাষায় শিশু জন্মের সপ্তম দিনে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নবজাতকের পক্ষ থেকে পশু জবাই করাকে আকিকা বলা হয়। আকিকা করা সুন্নত। আকিকার পশু এমন হতে হবে যার দ্বারা কুরবানি করা বৈধ হয়। আকিকার উদ্দেশ্য জবাইকৃত পশুর গোশত ফকির মিসকিন বা নিজের আত্মীয় স্বজনদেরকে দেওয়া যেতে পারে, কিংবা রান্না করে তাদেরকে দাওয়াত করে খাওয়ানোও যেতে পারে। আকিকার উদ্দেশ্য। আকিকার উদ্দেশ্য হল শিশু যাতে তার সামগ্রিক জীবনে, বিশেষ করে যৌবনে পদার্পণ করার পর সব ধরনের বিপদ আপদ ও বালা মুসিবত থেকে নিরাপদ ও সুরক্ষিত থাকে। এক কথায় আকিকা হলো বিপদ আপদ ও বালা মুসিবত থেকে বেঁচে থাকার জন্য শিশুর রক্ষা কবচ স্বরূপ। হাদিস শরীফে আকিকা প্রসঙ্গে বর্ণিত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক সন্তানের জন্যই আকিকা রয়েছে।
তোমরা তার শিশুর পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো, পশু জবাই করো এবং তার পক্ষ থেকে দুষ্ট ও দুঃখ কষ্ট দূর করো। অন্য এক হাদিসে বর্ণিত আছে, উম্মে কারাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি তাকে বলতে শুনেছেন যে, ছেলের আকিকাতে দুটি বকরি জবাই করো এবং মেয়ের আকিকাতে একটি বকরি জবাই করো। এ দুটি হাদিস পর্যালোচনা করে বলা যায় যে ইসলামী শরিয়াতে নবজাতকের জন্য আকিকা করা সুন্নত। নবজাতক ছেলে হলে তার পক্ষ থেকে দুটি বকরি আর নবজাতক মেয়ে হলে তার পক্ষ থেকে একটি বকরি আকিকা করা সুন্নত। আকিকার প্রথা জাহিলি যুগ থেকেই চালু ছিল। মাওয়ার্দি বলেন, আকিকা বলা হয় ওই ছাগলকে ইসলামের পূর্বযুগে আরবরা সন্তান ভূমিষ্ঠ হলে জবাই করত। অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, জেনে রাখুন, আরবরা তাদের সন্তানদের আকিকা করত। আকিকা তাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় বিষয় এবং সুন্নতে মুআক্কাদা ছিল। এতে ছিল ধর্মীয়, নাগরিক ও আত্মিক অনেক উপকারী দিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তা অব্যাহত রাখেন এবং মানুষকে এতে উদ্বুদ্ধ করেন। এর প্রমাণ আমরা দেখতে আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে। আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা বুরাইদাকে বলতে শুনেছি, তিনি বলেন, জাহিলি যুগে আমাদের নিয়ম ছিল, যখন আমাদের কারো পুত্র সন্তান জন্ম নিত, সে একটি ছাগল জবাই করত এবং তার রক্ত মাথায় লাগিয়ে দিত। কিন্তু আল্লাহ যখন ইসলাম নিয়ে আসলেন, তখন আমরা একটি ছাগল জবাই করতাম এবং তার মাথা নেড়ে করতাম আর তাকে জাফরান মাখিয়ে দিতাম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকিকা সংক্রান্ত যে হাদিস বর্ণনা করেন, জাহিলি যুগের লোকেরা আকিকার রক্তে তুলা ভেজাত।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।